একটা ফেসবুক অ্যাকাউন্ট আমরা কিভাবে পার্মানেন্টলি ডিলিট করব। আগে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছিল সেই ফেসবুক অ্যাকাউন্টটি আমরা ডিঅ্যাক্টিভেট করে রাখতাম, অর্থাৎ আমরা নির্দিষ্ট টাইমে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যেত। বাট রিসেন্টলি একটা আপডেট এসেছে, এই ফেসবুকের মধ্যে দুইটা অপশন দিয়েছে, একটা ডিলিট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। তো আজকে দেখা দিব কিভাবে পার্মানেন্টলি একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনার ডিলিট করবেন। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনার ফোনে থাকে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন আসবে। অপশন আসার পর আপনাদেরকে এই যে থ্রি ডট, যে থ্রি ডটটি যে একটি অপশন রয়েছে বা আপনার যে প্রোফাইল আইকনটি রয়েছে এটার উপর একটা ট্যাপ দিতে হবে। এটার উপর ট্যাপ দেওয়ার পর তারপর এই জায়গার মধ্যে দেখবে যে সেটিংস আইকনটি রয়েছে, সেটিংস আইকনের উপর একটা ট্যাপ দিতে হবে। সেটিংস আইকনের উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে যে পার্সোনাল ডিটেলস যে একটি অপশন রয়েছে এই পার্সোনাল ডিটেলসের উপর একটা ট্যাপ দিতে হবে। তারপর আবারও নিচের দিকে যে পার্সোনাল ডিটেলস যে একটা অপশন রয়েছে এই পার্সোনাল ডিটেলসের উপর একটা আপনাদেরকে ট্যাপ দিতে হবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখন আপনাদেরকে নিচের দিকে যে একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার উপর একটা ট্যাপ দিতে হবে। তারপর এই জায়গা থেকে 2 নম্বরে যে একটি অপশন রয়েছে ডিঅ্যাক্টিভেট অর ডিলেশন, এটার উপর একটা ট্যাপ দিতে হবে। এটার উপর ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এই জায়গা থেকে আপনার যে প্রোফাইল যে লোগোটি রয়েছে এটার উপর একটা ট্যাপ দিতে হবে। তারপর এই জায়গার মধ্যে থেকে যে দুইটা সেটিংসের কথা আপনাদেরকে বলেছিলাম, একটা হলো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হলো ডিলিট অ্যাকাউন্ট। এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটা হলো কি, এটা যদি আমরা করে রাখি, এটা করে রাখলে আমরা আবারও আমাদের ফেসবুক যে পাসওয়ার্ড রয়েছে এবং ফেসবুক যে নাম্বার রয়েছে সেই ফেসবুক নাম্বার, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এই অ্যাকাউন্টটি আবার পুনরায় ফিরিয়ে আনতে পারি। নিচের দিকে যে ডিলেট অ্যাকাউন্টটি রয়েছে এই ডিলেট অ্যাকাউন্ট যে যদি আমরা ট্যাপ করি, ট্যাপ করার পর আমরা এটা যদি ডিলিট করি তাহলে এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমরা যদি কন্টিনিউতে একটা ট্যাপ দিই, কন্টিনিউতে ট্যাপ দিলাম, তারপর এই জায়গা থেকে যদি আবারও কন্টিনিউতে ট্যাপ দিই এই জায়গার মধ্যে থেকে, তারপর এই জায়গার মধ্যে থেকে একটা ইস্যু সিলেক্ট করে দিতে হবে। তো আমি সিম্পলি প্রথমটা সিলেক্ট করে দিলাম, তারপর এই জায়গা থেকে কন্টিনিউতে দিয়ে দিলাম, তারপর আবারও কন্টিনিউতে ট্যাপ দিলাম। তারপর এই জায়গার মধ্যে থেকে কিছু ইনফরমেশন দিবে, আপনি চাইলে এই জায়গার মধ্যে থেকে আপনার যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো এই জায়গার মধ্যে থেকে ডাউনলোড করে রাখতে পারবেন এবং অন্য জায়গার মধ্যে কপি করে ট্রান্সফারও করতে পারেন। বাট এই জায়গার মধ্যে থেকে আমি কিছু করবো না, ডাইরেক্টলি পার্মানেন্ট আমি আমার এই অ্যাকাউন্টটি ডিলিট করবো, তার জন্য আবারও কন্টিনিউতে ট্যাপ দিব। এখন কি করতে হবে, এখানে এই জায়গার মধ্যে থেকে আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ড যদি দেন তাহলে অবশ্যই কি হবে, আপনার যে ফেসবুক পেজটি বা ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, একদম সাথে সাথে ডিলিট হয়ে যাবে না, নির্দিষ্ট কিছু টাইম রয়েছে, 15 দিন বা 20 দিন বা 1 মাস, এরকম টাইমের ভিতরে যদি আপনি আপনার যে ফেসবুক পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে যদি আপনি লগ ইন না করেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি কী হবে, ডিঅ্যাক্টিভ মানে ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার যে পেজটি, যে অ্যাকাউন্টটি রয়েছে ফেসবুক অ্যাকাউন্টটি, সেই ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। তো আমি এই আমার যে অ্যাকাউন্টটি রয়েছে এটা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি, এই জন্য আমি এই জায়গার মধ্যে থেকে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ দিচ্ছি। আপনারা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ দিলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।